আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো সর্ষে এবং শাপলা কীভাবে ভুনা করতে হয়। তার জন্য আমি শাপলাগুলো কেটে নিলাম। এখন কড়াইয়ে সর্ষের তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এখন তেলের সাথে একটা তেজপাতা এবং দুটা শুকনো মরিচ দিয়ে নিলাম। এগুলোকে ভেজে নিচ্ছি আর সহজেই আমরা এই রান্নাটা করে নিতে পারবো। তারপর কেটে রাখা শাপলাগুলো দিয়ে নিলাম। শাপলাগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন, প্রায় 5 মিনিটের মতো এরকম শাপলাগুলো 5 মিনিট এরকম নেড়ে নেওয়ার পর আমি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি, সামান্য পরিমাণ হলুদ দিয়ে নিলাম। এখন শাপলাটা পূর্ণভাবে রান্না করে নিব। তারপর তার সাথে সর্ষে যে বেটে রেখেছিলাম তা দিয়ে নিব। আমি 2 টেবিল চামচ পরিমাণ সর্ষে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এভাবেই হয়ে গেল সর্ষে শাপলা রান্না করা। আর আপনারা ট্রাই করবেন, এটা গরম গরম ভাতের সাথে খেতে অনেক মজা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।